ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে কনমেবল অঞ্চলে শীর্ষস্থান ধরে রাখল আর্জেন্টিনা। ঘটনাবহুল ম্যাচে উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে টানা তৃতীয় জয় তুলে নিল বিশ্ব চ্যাম্পিয়নরা। অন্যদিকে ইউরোপিয়ান অঞ্চলের বিশ্বকাপ বাছাই আলবেনিয়াকে হারিয়ে থমাস টুখেলের অধীনে প্রথম ম্যাচে জয় তুলে নিল ইংল্যান্ড।
দলে নেই লিওনেল মেসি, নেই লাউতারো মার্টিনেজ, অথচ সামনে উরুগুয়ের মতো কঠিন প্রতিপক্ষ। বিশ্বকাপ বাছাইয়ে সবশেষ দেখায় যাদের কাছে আর্জেন্টিনাকে হারতে হয়েছিল দুই শূন্য গোলে, সে উরুগুয়ের মাঠে শুরু থেকেই চাপে বিশ্ব চ্যাম্পিয়নরা। তেত্রিশ মিনিটে উরুগুয়ে মিডফিল্ডার জর্জিয়ান দি আরাকোয়েস্তার শট ঝাঁপিয়ে পড়ে গ্লাভসবন্দি করেন এমিলিয়ানো মার্টিনেজ। ছয় মিনিট পর জুলিয়ানো সিমিওনের দারুণ শট ফেরান উরুগুয়ে গোলরক্ষক রোচেত।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
এরপর তেতাল্লিশ মিনিটে আলমাদা শটও ঝাঁপিয়ে পড়ে ঠেকান উরুগুয়ে গোলরক্ষক। গোলশূন্য সমতা নিয়ে বিরতিতে যায় দুই দল। দ্বিতীয়ার্ধে দুই দল আরও আক্রমণাত্মক। থিয়াগো আলমাদা ও সিমিওনের একের পর এক প্রচেষ্টা ফেরান উরুগুয়ে গোলরক্ষক। তবে তেষট্টি মিনিটে আর সম্ভব হয়নি। আলভারেজের কাটব্যাকে বল পেয়ে ডি বক্সের বাইরে থেকে দর্শনীয় শটে বল জালে জড়ান আলমাদা। উৎসবে মাতে বিশ্ব চ্যাম্পিয়নরা। বাকি সময়ে দুই দল ব্যস্ত হয়ে পড়ে ফিজিক্যাল গেমে। যোগ করার সময়ে অহেতুক ফাউল করে সরাসরি লাল কার্ড দেখেন আর্জেন্টিনা ফরওয়ার্ড নিকো গঞ্জালেস। তবে লাতিন আমেরিকান চ্যাম্পিয়নদের জয় হাতছাড়া হয়নি। জয় নিয়ে মাঠ ছাড়ে স্কালোনির দল। তেরো ম্যাচে নয় জয় আটাশ পয়েন্ট নিয়ে কনমেবল অঞ্চলের সবার উপরে আছে বিশ্ব চ্যাম্পিয়নরা। বিশ্বকাপ বাছাইয়ে উয়েফা অঞ্চলে নতুন কোচ থমাস টুখেলের অধীনে প্রথম ম্যাচ খেলতে নেমেছিল ইংল্যান্ড, আর এই ম্যাচে আলবেনিয়াকে হারালো দুই শূন্য গোলে।
Before their departure.
Group কের প্রথম ম্যাচে বিশ মিনিটে লিড নেয় ইংল্যান্ড, গোল করেন লুইস স্কেলি।
Tapped it in, and it's the perfect
বিরতি থেকে ফিরে ইংল্যান্ডের হয়ে ব্যবধান দ্বিগুণ করেন হ্যারি কেইন। দুই শূন্য জয়ে নতুন কোচ টুখেলকে প্রথম ম্যাচে সাফল্য উপহার দিল থ্রি লায়ন্সরা।
go. The personnel evolves.
Kanak Mahmud, D B C news desk.